1.5 বছর আগে এখানে ছেলেটা চলে গিয়েছে, তাকে অত্যাচার এমন করেছে।
এটাই হচ্ছে আমাদের তেঁতুলবেড়িয়া বুথের সেই অওকাত লস্কর, যে পাঁচখানা মদের বোতল নিয়ে টিকিতে ভিডিও বানিয়ে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে। আর এই ছেলেটার বাড়িতে আজকে Naushad Siddiqui ভাইজান এসে রাজনীতি করতে এসে চলে এসছে।
এখন 1.5 বছর ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাই, অত্যাচারের কারণে বাড়ি ছাড়া, পরিবারকে ছেড়ে আছে। বাইরে থেকে বোম মেরেছে, সেই বোম মেরে দেয়াল টেয়াল ভেঙে দিয়েছে। তারপরেও অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা এসআই, সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে, তার নেতৃত্বে এসে এখানে ভাঙচুর চালিয়ে।
একদম পুরো মিথ্যা কথা, আমি দায়িত্ব নিয়ে বলছি। এখানে তেঁতুলবেড়িয়া বুথের বর্তমানে দুজন সদস্য আমার পাশে দাঁড়িয়ে আছে। এই একটা সদস্য, এই একটা সদস্য অওকাতের বুথেরই সদস্য। এই পাশের বুথ তেঁতুলবেড়িয়া, সেখানকার সদস্য এটা দাঁড়িয়ে আছে। আমি বর্তমানে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে যে ভাইজান এখানে এসে বড় বড় কথা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলে গেল, সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যে কথা। পুলিশ গিয়ে অওকাতের বাড়ি ভাঙেনি, আমাদের ছেলেপুলেরা পুলিশের সঙ্গে ছিল না। সম্পূর্ণ মিথ্যে কথা বলে আজকে এখানে বড় বড় ফুটেজ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, অওকাত ছেলেটার চরিত্র কেমন আমি আজকে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। অওকাতের চরিত্রটা আপনারা একটুখানি দেখে নিন। পাঁচখানা মদের বোতল নিয়ে বসে মদ খাচ্ছে, ইউটিউবে ভিডিও করছে, টিকিতে ভিডিও করে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে অকাত, এটাই চরিত্র। আমি খুব চেষ্টা করেছিলাম আজকের এই চরিত্রবান ছেলের এই কাগজটা আমি আমার ভাইজানের হাতে তুলে দেবো, কিন্তু আমি দুঃখিত। আমি চেষ্টা করেছিলাম, হ্যান্ডশেক করতে গিয়েছিলাম ভাইজানের সঙ্গে, ভাইজান আমাদের দিকে আর চোখে তাকিয়ে বেরিয়ে চলে গেল, আমাদের সঙ্গে কোনো কথাই বললো না।
তাহলে কি আপনাদের চেনে?
না, আমাদের চেনে না। ভাইজানের কাছে ইতিপূর্বে খবর ছিল যে ওখানে তৃণমূলের ছেলেপুলেরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা এখানে 100 থেকে 200 ছেলে দাঁড়িয়েছিলাম। আমাদের কোনো রকম পরিকল্পনা ছিল না ভাইজান আসবে, আমরা এখানে কোনো রকম অশান্তি তৈরি করব। কারণ আমরা এটাও জানি যে ভাইজান আসবে, 50 60টা 100টা হায়েস্ট ছেলে নিয়ে আসবে।
এটা সম্ভব
আমরা এখানে ডাকলে আধ ঘন্টার মধ্যে 1000 ছেলে দাঁড় করিয়ে দেবো। আমরা যে 1000 লোক নিয়ে আসবো, ভাইজান মিডিয়া দিয়ে মিথ্যে মিথ্যে করে ফুটেজ খাবে। Naushad Siddiqui ভাইজানকে এত মানুষ ভালোবাসে, হাটপুকুরিয়া অঞ্চল থেকে 2-3 হাজার লোক বেরিয়ে এসছে, কিন্তু আমরা সেই ফুটেজটা খেতে দেবো না বলে আমরা কোনো রকম অশান্তি এখানে করতে দিইনি। আমরা পরিষ্কার ভাইজানকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমরা হাটপুকুরিয়া অঞ্চলের মানুষ, আমরা ক্যানিং পশ্চিম বিধানসভার মানুষ, আমরা খুব শান্তিপূর্ণভাবে বসবাস করছি। আমাদের মধ্যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাইয়ের মতো মিশি। আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই পার্থপ্রতিম সর্দার, এর সঙ্গে আমার দাদা ভাইয়ের সম্পর্ক। এখানে বহুত হিন্দু মা বোনেরা আছে, কারোর সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ নেই।
একটা প্রশ্ন করি দাঁড়ান, যে এই যে অকাত বলে যে ভদ্রলোক, ওনার মা অভিযোগ করছেন যে বাবলু মেম্বারের ভাই নাসির, সেই নাসির এবং পুলিশ, ক্যানিং থানার পুলিশ, তারা এসে এই বাড়ির দেওয়ালগুলো সব ভেঙেছে, এটাকে কি বলবেন?
একদম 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 সম্পূর্ণ মিথ্যা কথা, বহুত বড় ধরনের মিথ্যা কথা বলেছে। নাসির টোটালি স্পটে যায়নি ওই দিনকে, নাসির বাড়িতে ছিল, নাসিরের বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি ছিল, নাসির বাড়ির পুকুরে জাল ফেলে মাছ ধরছিল। পুলিশের সঙ্গে নাসিরের এমন কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে, নাসির গিয়ে অকাতের বাড়ি ভাঙবে? আর নাসিরের এত বড় সাহস হতে পারে পুলিশ প্রশাসনের সামনে দাঁড়িয়ে একটা লোকের বাড়ি ভাঙচুর করে দেবে? এত বড় ক্ষমতা বুকের পাটা তো নাসিরের হতে পারে না।
এবং এবারে আপনি যেটা
একদম সম্পূর্ণ চক্রান্ত করে এটা তৃণমূলের নামে বদনাম করার চেষ্টা করছে।
এবারে আপনি যেটা বলছেন যে আপনি না, আপনারা না জেনে ভুলভাল করেছেন, যদি ওনার মতো একজন মুরব্বী বয়স্ক মানুষ যদি মিথ্যা কথা বলে,
হ্যাঁ, সেটা আমি একটু বলবো।
দেখুন,
হ্যাঁ সেটা আমরা
এক মিনিট।
এখানকার বর্তমান সদস্য আছে, আমি একটা কথা বলি, ওই যে অকাত বলে ছেলেটা যতদিন আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের ছায়ায় ছিল ততদিন পর্যন্ত ওদের দুই ভাই কোনো কাজ করতো না, কোনো খাটতো না, জোন খাটতো না, কিচ্ছু করতো না, ব্যবসাও করতো না। ওর আমি দায়িত্ব নিয়ে বলছি, এই তেঁতুলবেড়িয়া টোটাল দুটো তিনটে বুথের মানুষের সামনে ওর সংসার আমি চালাতাম। আমি রাকিবুল সর্দার ওর সংসার চালাতাম, প্রত্যেক মাসে 5,000 টাকা করে ওর সংসারের বাজার খরচা আমি দিতাম। ওই ছেলেটা NDPS কেসে 2.5 বছর জেলে ছিল, ওকে আমি দায়িত্ব নিয়ে বের করেছি 2.5 লক্ষ টাকা খরচা করে। ওর এমন কোনো ডেট ছিল না আলিপুর কোর্টে, জজ কোর্টে, সেই কোর্টের ডেটে আমি ওর সামনে যেতাম না। আমি ওর জন্য সেসব কথা আমি বলতে চাই না, কিন্তু আপনাদের সামনে এইটুকু কথা আমি বলছি, আপনারা যে খবরটুকু ওর ফ্যামিলির থেকে পেয়েছেন, ওর মায়ের থেকে পেয়েছেন, সম্পূর্ণ মিথ্যা খবর, আমাদেরকে বদনাম করার জন্য চেষ্টা করছে।
একটা মিথ্যে ঘটনাকে ভাইজান রাজনীতি করে চলে গেল এখান থেকে।
আর সেই ঘটনাকে সামনে নিয়ে ভাইজান কোনো সত্যিটা জানার চেষ্টা করলো না, এখানে এসে বড় বড় ডায়লগ মেরে বড় বড় ফুটেজ নিয়ে বাড়ি চলে গেল।
ভাইজান
আমরা হ্যান্ডশেক করতে গেলাম, আমাদেরকে অ্যাভয়েড করে ভাইজান বেরিয়ে গেল, কেন আমরা বুঝতে পারলাম না। আমি তো এই কাগজটা জেরক্স করে নিয়ে সেই দুপুর থেকে ঘুরছি ভাইজানের হাতে দেবো বলে। আমি এই কাগজটা দিচ্ছি, আর একটু ভালো করে আপনারা ক্যামেরাটা নিন। এটাই হচ্ছে আমাদের তেঁতুলবেড়িয়া বুথের সেই অওকাত লস্কর, যে 5খানা মদের বোতল নিয়ে টিকিতে ভিডিও বানিয়ে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ছে। আর এই ছেলেটার বাড়িতে আজকে Naushad Siddiqui ভাইজান এসে রাজনীতি করতে এসে চলে এসছে। আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের ক্যানিং পশ্চিম বিধানসভার মানুষ আমরা খুব শান্তিপূর্ণভাবে বসবাস করছি, আমাদের মধ্যে কোনো রকম সমস্যা নেই। আমাদের লিডার সম্মানীয় পরেশরাম দাস, আমরা সেই লিডারের নেতৃত্বে আমরা অনেক ভালো আছি, আমরা সবাই সুখে শান্তিতে বাস করছি। আমরা কোনো রকম ভাইজান আমরা ক্যানিংয়ে চাইছি না, কোনো ভাঙড় যেরকম জ্বলছে আমরা চাইছি না যে ক্যানিং আবার নতুন করে জ্বলুক। আমরা শান্তিতে আছি, শান্তিপূর্ণভাবে আমরা থাকতে চাইছি।
আপনার নাম?
আমার নাম রাকিবুল ইসলাম সর্দার।
আচ্ছা, ওই দাদার নাম
আমি বলতে চাইছি যে ওর ফ্যামিলি, ওর বাপ চাচা 8 ভাই, ওর এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আপনারা এর আগে এসছেন, একটা চাচা, একটা চাচাতো ভাই কি একটা কাকি এসছে, আপনারা দেখেছেন কি? একটু ওর ফ্যামিলিতে আপনারা খোঁজ নেবেন, বোম, হ্যাঁ ওইটা আপনারা একটু খোঁজ নেবেন, ওর ফ্যামিলি থেকে বোমটা ওর নিজের থেকে ফেটেছে না কেউ মেরেছে, প্রশ্ন এটা আমার কাছে,
না কেউ বলেনি, এটা ঠিক কথা।
দিনের বেলা ঘটনাটা ঘটছে।
আমার আপনাদের কাছে এটা প্রশ্ন রাখছি।
না,
আপনারা কি মনে করছেন কারা করতে
হ্যাঁ,
আপনারা কি মনে করছেন?
পারে এটা? কিভাবে হতে পারলো?
ওর ভাই ওপেন বোম নিয়ে ঘোরে। আমার গ্রামে অন্তত 100 লোক সাক্ষী দেবে। ওর বড় ভাই
মানে ওর বড় ভাই এখানে উপস্থিত আছে,
আমির লস্কর
আমির লস্কর ওর কাছে আছে, ওপেন বোম নিয়ে ঘোরে।
সেদিন ওখানে ছিল না।
না, সেদিকে ওখানে ছিল না।
আচ্ছা, বোমটা কিভাবে ফাটেছে বলে ধারণা আপনাদের?
বোমটা ও রেখে মজুত করে গিয়েছে। বোমটা ওর পাশে যে রান্নাঘর ছিল, রান্নাঘরের পাশে বোমের উপরে কাঠ ছিল। আজকে আপনারা গিয়ে দেখেছেন সে কাঠগুলো আছে কি?
হ্যাঁ, আমরা সেদিনও দেখেছি কাজ।
সে কাঠগুলো আজকে নেই। কাঠের যদি বোম মারা হয়, কাঠের নিচে থেকে বেরোয়, আর বোম থেকে বাইরে থেকে মারা হয়, ইটগুলো কোন দিকে ভেঙে বেরিয়েছেন আপনারা তো দেখেছেন।
নওশাদ তো আজ এলেন এবং বললেন যে এনআই তদন্ত চাই।
তাহলে এ নাই কেন? আর ওর উপরে যদি তদন্ত থাকে আমরাও চাই।
আমরাও চাই, আমরাও চাই সত্যটা উদ্ঘাটন হওয়া দরকার আছে।
না না, সিবিআই কথা বলবি না।
কে সত্য কে মিথ্যা অরিজিনালি প্রমাণ হওয়া অবশ্যই দরকার আছে।
আচ্ছা, দেয়াল ভাঙার যে বক্তব্যটা হচ্ছে যে প্রথমে আমরা একটা ছবি দেখলাম যে দেয়াল ফুটো ছিল, তারপর দেয়ালটা ভাঙা।
একদম।
ওকাতের মা অভিযোগ করছেন যে এই দেয়ালটা পুলিশ এবং বাবলু মেম্বারের ভাই নাসির তারা এসে ভেঙেছে।
বোম বাস্ট হয়ে ফেটেছিল, পুলিশ এসে হাত দিয়ে হয়তো পড়ে গেছে।
একদম না, সম্পূর্ণ মিথ্যা কথা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা,
পুলিশ, এটা পুলিশ তদন্তের স্বার্থে পুলিশ কিভাবে ভেঙেছে, কেন ভেঙেছে তার উত্তর পুলিশ দিতে পারবে, আমরা কিভাবে দেবো বলুন?
ওটা ফাটা ছিল,
পুলিশ এলাকা থেকে একটা বোম পড়েছে, এলাকার মানুষ জড়ো হয়ে গিয়েছে, বহু মানুষ জড়ো হওয়ার পরে এখানকার লোকাল মেম্বার পুলিশকে খবর দিয়েছে। পুলিশ এখানে এসে তদন্ত করে দেখে পুলিশের স্বার্থে কিভাবে তদন্ত করেছে, কেন ভেঙেছে তার সম্পূর্ণ উত্তর পুলিশ দিতে পারবে, এটা আমরা দিতে পারবো না।
না, এই যে ইজাজ যে এসআই এর বিরুদ্ধে অভিযোগ করছে নওশাদ আজ, তিনি বললেন যে ভাঙচুর করার পরে
হুম হুম
ওটা সম্পূর্ণ চাপার জন্য চেষ্টা।
এক তৃণমূল নেতার বাড়িতে গিয়ে ডাব খেয়েছে, এটা কি সত্য বলে মনে হয়?
একদম মিথ্যা কথা, আমরা জানি না।
এটা আমরা ঠিক বলতে পারবো না। এই মিথ্যা কথাগুলো বলে সত্যি বলছি আমরা খুব দুঃখিত।
না, আপনারা যদি ডাব খেতে চান এখন না
আমরা জন্মের পর থেকে দেখেছি,
এর আগে মিথ্যা কথা বলেছে।
আমার বাপ ঠাকুরদারা সবাইকে দেখেছি। আমরা ফুরফুরা শরীফের খুব ভক্ত। যে নওশাদ ভাইজান এসছে, আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ উনি আমার পীরের অওলাদ। কিন্তু ওনারা যে দুই ভাই এই যে নোংরা রাজনীতিটা এসে করছে এলাকায় এসে, আমরা এই ভাই ভাই যে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে বসবাস করছি, মানুষকে ব্রেন ওয়াশ করছে। আব্বাস ভাইজানকে শুনছি ওনার নামে দরুদ না পড়লে আমরা মুসলিম, আমাদেরকে নামাজ কবুল হবে না।
মুখের দিকে তাকালে ছোট ছোট গোনা মাফ হবে।
ওনার মুখের দিকে তাকালে জীবনে ছোট ছোট গুনাহ মাফ হয়ে যাবে।
তৃণমূল করলে হারাম।
যারা বর্তমান তৃণমূল সরকারকে সাপোর্ট করবে, যে মুসলমান, সে বেঈমান কাফের হয়ে যাবে।
তৃণমূল বেঈমান কাফের।
এই ধরনের কথাবার্তা শুনে কিছু মানুষ আবেগ মনে করা হয়তো পীর সাহেব সত্যি কথা বলছে, আসলে এগুলো কি সত্যি?
এই যে মানুষ আসলো আজকে বিভিন্ন
এমনভাবে কথা বলছে যেন উনি আমার নবীর থেকে বড়।
বিভিন্ন অঞ্চল থেকে, ঘুটিয়ারি।